আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আসলে ব্লগে আসলাম। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আর পেঁপে ভাজি করব আর মাছ ভুনা করব, রান্না বান্না করব। তারপর আবার মেয়েকে আনতে যাব স্কুল থেকে। তো আমার ভাত হয়ে গেছে রান্না, এই তো আমাদের ভাত। আর এখানে আমি হচ্ছে পেঁপে কেটে নিয়েছি, পেঁপেটা ভাজি করব। ছোট্ট একটা পেঁপে ছিল। আর এই যে মাছ ভিজিয়েছি বাড়ির থেকে, মানে বাড়ির পুকুরের থেকে মাছ মেরে তারপরে নিয়ে আসছি। এটা বাড়ির পুকুরের মাছ, তো এটা ভুনা করব। আর বাহিরে হচ্ছে বৃষ্টি। তোয়া তো স্কুলে না, স্কুল থেকে এখন কোচিংয়ে গিয়েছে। আমি তোয়াকে আনতে যাব। তো দেখা যাক বৃষ্টি কমে নাকি, না হলে ছাতা নিয়ে তারপর রিক্সা নিয়ে যেতে হবে। যে কোনো তো একটা ব্যবস্থা করব, দেখা যাক কি হয়। তো রান্নাটাকে শেষ করে নিই। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ, মরিচ আর কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। পেঁপেটাও সুন্দর করে ধুয়ে আমি রেখে দিয়েছি। এখানে হচ্ছে লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়েছি। যখন পেঁয়াজটা হচ্ছে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা আমি মানে সব ভাজি ভুজি কিংবা ঘাটিতে দিই, আমার কাছে খুব ভালো লাগে এর ফ্লেভারটা। এবার পেঁপেগুলো ঢেলে দিব। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মানে আম, এগুলা হচ্ছে গাছের আম, আমার শাশুড়ি দিয়েছে, আমরুপালি আম। কিন্তু তোয়ার বাবা যখন গাড়িতে নিয়ে আসে, মানে মোটরসাইকেলে করে নিয়ে আসছে, তো অনেক রোদ, তারপরে গরমে আমগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছে। এখানে আরও অনেক আম দিয়েছিল, তবে আমরা খেয়ে ফেলছি, এগুলার আছে। আর আমার আম্মু একটা জিনিস দিয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন তো এগুলা কি, এগুলো হচ্ছে চাউল, এটা হচ্ছে চাউল ভাজি করে দিছে। আর এখানে হচ্ছে চাউলেরই খুদ, মানে যেগুলো ছোট সাইজ সেগুলো আমরা খুদ বলি, তো এটা ভাজি করে দিছে। এটা হচ্ছে তোয়ার বাবার খুবই প্রিয় একটা খাবার, বিশেষ করে এই বৃষ্টির দিনেও খুবই পছন্দ করে। তো এজন্য আম্মু এগুলা ওর জন্য ভেজে দিয়েছে। এর মধ্যে আবার হচ্ছে আম্মু একটু কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর রসুন দিয়েছে, তেল দিয়েছে এর মধ্যে, তবে এটার মধ্যে কোনো কিছু দেয় নাই। আমিও খাই, ভালোই লাগে বেশ। আর আরও দিয়েছে হচ্ছে আছাদ চানাচুর। এটা হচ্ছে আমাদের পাবনার বিখ্যাত একটা চানাচুর। এখানে হাফ কেজি আছে, আর এটা আছে হচ্ছে 250 গ্রাম। তো এই চানাচুরটা খুব ভালো লাগে। এই যে ঈশ্বরদী পাবনা, নূরবাজার, ঈশ্বরদী পাবনা, বাংলাদেশ, মানে আমাদের পাবনা এটা খুবই একটা ফেভারিট চানাচুর। তো আমরা প্রায় সময় নিয়ে আসি, তো এবার আবার তোয়ার বাবা নিয়ে আসছে। বৃষ্টির দিনে আসলে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে।
তারপরে আমি আবার হচ্ছে মাছ ভাজি করব। এখানে মাছে হচ্ছে হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে একটু মাখিয়ে নেবো। আসলে আমি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করতেছি, কারণ তোয়াকে আনতে যেতে হবে আমারই, ওর বাবা নাই বাসাতে। আর এদিকে আমি চুলাতে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এটা একটু গরম হোক। আর কড়াইটা দেখে প্লিজ কেউ কিছু মনে করবেন না, কড়াইটা আমার অনেক দিনের, তবে রান্না ভালো হয় দেখে এটা আমি আর ফেলাই না। একদিকে বালাটাও মানে ভেঙে গিয়েছে। তো এইগুলা কিন্তু আমাদের পুকুরের মাছ। আর এই মাছটা ছিল কিন্তু অনেক বড়, মানে আমরা বটি দিয়ে কাটতে পারি নাই, বড় দা দিয়ে কাটছে, অনেক বড় আমাদের পুকুরের মাছ হয়, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ হয় আসলে। তো ওগুলাই যে মাঝখান দিয়ে আবার কাটা দিয়েছি, তাছাড়া একবারে বেশি বড় হয়ে যায়। তো এক এক করে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁপেটা আমার হয়ে যাচ্ছে, আমি একটু সামান্য পানি দিয়েছি যাতে একটু সিদ্ধ হয়। এদিকে আমি আবার একটু কাজকর্ম করে নিচ্ছি, কারণ আজ 2 দিন আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আপা উনি আসে না, কালকে আসবে, যার কারণে আমি একটু ঘরটা ঝাড়ু দেবো। কালকে ঘর মুছেছি কিন্তু আজকে আর মুছবো না। আর এদিকে তাসিন আমাকে একটু সাহায্য করতেছে, ওই এভাবে হচ্ছে সুপা নিয়ে কার্টুন দেখলো তখন। তাসিন, লেখা জমা দিছো স্কুলে আজকে? কেন?
লেখা।
কালকে দিবা? কালকে তো শুক্রবার,
পরশু দিন দেবো।
পরশুদিন শনিবার, তারপরের দিন দিবা। আচ্ছা ঠিক আছে। ঘরের কাজ করতে করতে এদিকে রান্না মানে আর শেয়ার করা হয় নাই। তো আমি এখানে সব মশলা দিয়ে পেঁয়াজ, মরিচ, তারপরে আদা রসুন বাটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছ ঢেলে দিব। এই যে মাছ এখানে ভেজে তুলে রাখছি। আর আমার পেঁপে ভাজিটাও হয়ে গেছে। একটু টমেটো হলে এর মধ্যে বেশ মজা হতো, কিন্তু টমেটো নাই ফ্রিজে, আর নিচেও অনেকক্ষণ খুঁজলাম পেলাম না। তো পানি দিয়ে দিয়েছি আমি এখানে। তো এই পানিটা একটু গা মাখা মাখা হলে নামিয়ে ফেলবো। ভাবছিলাম ঘর মুছবো না, কিন্তু আসলে বৃষ্টি বাহিরে আর ঘরও কেমন যেন হয়ে যায়, তো একটু ঘরটা মুছে নিই। দেখা যাবে যে ঘরটা মোছা থাকলে হাঁটতেও ভালো লাগবে। আপাতত হচ্ছে ঘরে মানে ন্যাকড়া দিয়ে মুছে, আমি যখন মুছি তখন লাঠি দিয়ে মুছি।
এই তো তোয়াকে আনতে বের হয়ে গিয়েছি। কিছুক্ষণ আগেই কি বৃষ্টি, আর এখন দেখেন কি পরিমাণে রোদ। তবে এখনকার আবহাওয়া আসলে বলা যায় না, কখন রোদ কখন বৃষ্টি। আর তোয়ার কোচিং থেকে আমাকে ফোন দিয়েছিল, তোয়ার অলরেডি ছুটি হয়ে গিয়েছে, তো বসে থাকবে। আমার এখান থেকে হয়তো সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগবে।
আমি ডায়মন্ড এটা ধরে দাও, দেখো কত ভারী। ধরে দেখো,
রাখো,
দেখো না একটু ধরে, এটা কত ভারী।
খুলে যাবে, খুলে।
আমি নেবো কোথায়, এটাই নেবো আমি, আমার এটা দরকার নাই।
তো কিছুক্ষণ আগে দেখলেন আমরা হচ্ছে কোকারিজের দোকানে গিয়েছি, আর হচ্ছে আমি আসলে কয়েকটা সাংসারিক জিনিসপত্র কিনলাম, আপনাদের সাথে শেয়ার করি। তো আমাকে সাহায্য করো।
বসে বসে
এই যে এখানে হচ্ছে দুইটা, এটা হচ্ছে কড়াই আর এটা পাতিল। এটাতে আসলে আমি হচ্ছে নিয়েছি চাইনিজ সবজি রান্না করার জন্য, আর এটাতে হয়তো একটা মুরগির রোস্ট করার জন্য, কিংবা হাফ কেজি পোলাও চাউল রান্না করা যাবে। তো আর এখানে হচ্ছে ফিরনি সেট, এখানে সেমাই, লুডুস এগুলো দেওয়ার জন্য আমি একটা সেট নিয়েছি। আর এখানে আর একটা নিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা ওরা এক্সট্রা দিয়ে দিছে, কারণ আমি এটা প্রথমে দেখছিলাম আর এটা চয়েস করছি। তো যাই হোক, সমস্যা নাই, এটা হচ্ছে চেঞ্জ করব এটা, কারণ দুইটা একই রকম, একটু শুধু আলাদা, এই জন্য তো এটা আমি চেঞ্জ করব। এই যে এখানে নিয়েছি হচ্ছে একটা টেবিলের ওয়াল ক্লথ, মানে আমি একটু কালারফুল করে নিয়েছি কারণ বাচ্চারা খায়, তো এই জন্য এটা নিয়েছি যাতে একটু কালারফুলগুলো একটু যাতে ই হয়।
দেখো মা দেখি আমি সেদিন পাথর লাগবে।
আর এখানে আমি হচ্ছে আর ওর উপরে দেওয়ার জন্য আমি এটা নিয়েছি। আর এখানে হচ্ছে এটা হাফ পিরিচ। এই সেটটা আসলে অনেক দিন ধরে আমি চয়েস করে রাখছিলাম, কিন্তু এর আগে গিয়ে দেখি যে মানে হাফ পিরিচ আছে কিন্তু বড় পিরিচ নাই। আজকে গিয়ে আমি হচ্ছে বড় মানে বড় প্লেট সহ
আমার কথা আমি করিনি বাবু, তোমাদের কোনো আটকানো নাই, তোমাদের ই করলে
এগুলো নিলাম। আর তাসিন হচ্ছে এই যে এটা কিনছে একটা পানির পট।
এটা
হ্যাঁ, তাসিন স্কুলে নিয়ে যাবে।
এটা হলো এমন করলেও হয় না, যখন এমন করি সেমন হয় কেন, এমন করলে যে পড়ে না, এই যে এমন করলে পড়ে না, কিন্তু পরে
আর তাসিনের দেখা দেখি তো আবার এটা নিয়েছে, তো আর এটা খুবই সুন্দর, তো পানি খাবে। তো এই তো এগুলা কেনাকাটা করছি।
এই তো তোয়াকে নিয়ে এখন বাসায় যাচ্ছি রিক্সাতে। তোয়ার ক্লাস পরীক্ষা হচ্ছে, কেমন হয়েছে?
ভালো।
কি পরীক্ষা হলো আজকে? ধর্ম না?
হ্যাঁ।
আচ্ছা। বাসায় চলে আসছি আর দেখতে পেলেন যে আমি লটকন কিনলাম, এবছরে প্রথম লটকন। আমার লটকন খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে এখানে চাপা কলা কিনছি, এখানে 14টা আছে। আর তোয়া এসে গোসল করতেছে, আর আমি হচ্ছে ভাতগুলা বেড়ে নিয়েছি সবার। এখন আমরা সবাই একসাথে বসে দুপুরে খাবার খাবো। যে পেঁপে, এটা হচ্ছে কালকে একটু মুরগির মাংস ছিল সেটা, মাছ ভুনা করলাম। তারপরে হচ্ছে ডাউল আছে, কারণ আমার যে কোনো তরকারি থাকলেও ডাউল আমার থাকতেই হবে, কারণ তাসিনের হচ্ছে ডাউল ফেভারিট। তাসিন ডাউল ছাড়া খেতে পারে না।